আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Shopping Live. তো চলে আসছে, দেখতে পাচ্ছেন গর্জেস একটি ব্রাইডাল গাউন নিয়ে। এগুলো কিন্তু খুবই গর্জেস হবে, মিরর ওয়ার্কের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো এগুলো প্রত্যেকটা কালার সুন্দর, আমি একে একে খুলে দেখিয়ে দেবো। অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, দোতলায় শতরূপা, এক নামে সবাই চিনে। আমাদের দোকান শপ নাম্বারটি রয়েছে তিনের সতেরো, আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। তো একে একে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে এই ব্রাইডাল গাউনগুলো। তো দেখেন মামা, তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছে সে একটা সি গ্রিন কালার মধ্যে, সি গ্রিন না ব্লু, এটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর অল ওভার কাজ করা, পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দর, আর হাতাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, ফুললি গর্জাস। যারা চান তারা কিন্তু নিতে পারেন, যে কোনো পার্টি ওয়্যার জন্য বা রিসিপশনের জন্য আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, পুরো প্যানেলটা কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা, আমি আবারও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক, এটা ব্যাক সাইডটি একটু দেখি। যদি আমি ব্যাক সাইডটি দেখাই, দেখেন ব্যাক সাইডটিরও কিন্তু সেম কাজ করা রয়েছে, অল ওভার কাজ করা। দেখেন ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দর, এটা রয়েছে ব্যাক সাইডটি, ঠিক আছে। তো এটার ওড়না সালোয়ারটা যদি একটু দেখাতেন, ওড়নাটা সিম্পল হবে, কারণ যেগুলো ড্রেস গর্জেস হয় ওড়না কিন্তু ওরকম আহামরি কাজ থাকবে না, ঠিক আছে। আর এটা নেভি ব্লু কালারের মধ্যে দেখেন ওড়না কিন্তু বিশাল বড় আছে, কিন্তু কাজগুলো কিন্তু একটু সিম্পল আছে, কিন্তু এগুলো কাজ কিন্তু এরকমই থাকে। দেখেন পুরো চারপাশে এরকম বর্ডার পাবেন, আর পুরোটা ছিটা কাজ করা আছে। আর এটার মধ্যে কি কি কালার আছে আমরা সেটা দেখবো। হ্যাঁ, তো এটা রয়েছে আরেকটি পার্পেল কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার। এটা পার্পেল কালারের মধ্যে জাস্ট ওয়াও একটি কালার। দেখেন কত সুন্দর ভাবে কাজ করা, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা পুরোটা। প্রাইস কেমন আছে এটার ভাইয়া, যদি একটু বলতেন প্রাইসটা?
এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হাতাটা কত সুন্দর। এটা প্রাইস রয়েছে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। দেখেন ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে জর্জেটের মধ্যে এত গর্জেস একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন মিরর ওয়ার্কের, মিরর ইভেন স্টোনের কাজ করা, দেখেন কত সুন্দর একটি ড্রেস। প্রাইস রয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। তো নেক্সট কালারে চলে যাই। আমি শুরুতে যে ব্লুটাকে বলছিলাম সি গ্রিন, সেটা কিন্তু নেভি ব্লু ছিল। এখন যেটা খুলেছি সেটা সি গ্রিন কালার, সেটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজের মধ্যে, দেখেন কত সুন্দর, এটা রয়েছে সি গ্রিন, ঠিক আছে, কত সুন্দর। তো নেক্সট কালারে চলে যাব। তো যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু দেখতেই পারছেন কত সুন্দর ব্ল্যাকটা। ব্ল্যাকটার মধ্যে কিন্তু কাজটা অনেক জোস লাগতেছে, গোল্ডেন কালারের সুতো দিয়ে না, খুবই সুন্দর কট সুতো দিয়ে কিন্তু। আর পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই ড্রেসটা মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো নেক্সট কালারে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এটা আমার ভিডিও লাস্ট কালার, যেটা রয়েছে মেরুন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর মেরুন কালারের মধ্যে, একদম ব্রাইডাল কিন্তু। দেখেন কত সুন্দর ব্রাইডাল একটা গাউন। তো এটার প্রাইসটা যদি আমি একটু বলে দিই, এটার প্রাইস রয়েছে সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস রয়েছে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আমাদের এই গাউনগুলো আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ব্রাইডাল কিন্তু। পিছের ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর ব্যাক সাইডটি। প্রাইস রয়েছে সাত হাজার পাঁচশো টাকা। তো আমার একটা মিস্টেক ছিল, তো কম বলেছিলাম, ওটা আমার একটা মিস্টেক হয়েছে, কারণ আমরা কোড দেখিনি ফার্স্টে। তো যাই হোক, মিস্টেক হয়েছে তার জন্য সরি। তো প্রাইস রয়েছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।